সবগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের আনস্টিচ জমজম সুইজ কটন থ্রি পিস। তো প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা হোয়াইট আর হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা রয়েছে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে সুইস কটনের ভিতরে কিন্তু প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করার অপশন থাকবে। তো এটার সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, একদম কিছু খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার ডিজাইন একদম মার্শাল্লাহ একদম নতুন, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট। নিচে থেকে হাতার কাপড় চলে আসবে। একটা ড্রেসের আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, পুরো গর্জিয়াসের ভিতরে থাকবে প্রত্যেকটা ড্রেস। তো এটার সাথে সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা চলবে সালোয়ার এবং ইনারের কাপড়। তো ওনাটা দেখিয়ে দিচ্ছি। তো এক প্রথম একটা ওনাটা দেখিয়ে দিচ্ছি একদম ফুল ডিটেলসে, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এগুলো কিন্তু সুইস কটনের ভিতরে থাকবে। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি।
সেম ডিজাইনের
তো এটা চলে ব্ল্যাক কালার ভিতরে, জাস্ট অসাধারণ প্রিন্টটা দেখেন, একদম রাজকীয় একটা প্রিন্ট রয়েছে।
গোল্ডেন।
তো এটা চলে আসবে সালোয়ারটা সলিড এক কালারের ভিতরে চলে আসবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। তো এই কালারটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা চলে আসবে সালোয়ারটা সলিড এক কালারের ভিতরে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। তো এটা চলে আসবে দোপাট্টাটা, মাশাআল্লাহ একদম অসাধারণ একটা প্রিন্ট রয়েছে এটাতে। তো এই কালারটা দেখেন জাস্ট অসাধারণ, ব্ল্যাক হোয়াইট আর হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট করা রয়েছে, মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের ভিতরে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ঘরে বসে থেকে আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা একদম ইয়েলো কালারের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই চমৎকার ডিজাইন। তো প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে, ফ্রি সাইজ থাকবে হাতার কাপড়। আর এগুলো কিন্তু আপনি চাইলে সুন্নতি জামাও কিন্তু বানাতে পারবেন। এটা চলে যাবে সালোয়ার। যারা নামাজি না চান বড় পাঁচ হাত, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, একদম সুন্নতি হিসাবে কিন্তু আপনারা এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। ওনাটা দেখেন একদম রাজকীয় একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, তিনটা চারটে কালারে কিন্তু কন্ট্রাস্ট করা রয়েছে এবং কি সাইডে একটা প্যানেল দেওয়া রয়েছে। চাইলে প্যানেলটা কিন্তু আপনার কামিজের নিচে অথবা সালোয়ারে লাগিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার সাথে সালোয়ারটা রয়েছে ম্যাজেন্ডা কালারের ভিতরে একদম কন্ট্রাস্ট করা থাকবে। এটা চলে আসবে দোপাট্টাটা, মাশাআল্লাহ অসাধারণ একটা দোপাট্টা রয়েছে। এই কালারটা দেখেন ব্ল্যাক কালার ভিতরে জাস্ট অসাধারণ একটা বাটিক টাইপের একটা প্রিন্ট করা রয়েছে। এটা কিন্তু জমজম সুইস কটনের একটা ডিজাইন, খুবই সুন্দর। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু সেম কালার ম্যাচিংয়ে রয়েছে। দেখেন এটা চলে আসবে সালোয়ার। তো ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু আরও গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। তো এটা চলে আসবে ওড়না, খুবই সুন্দর।